যারা আমাকে শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জানেন গতকালকে জুলাই ষোলো তারিখ আপনার জাতীয় নাগরিক যে পার্টি বাংলাদেশে NCP, তাদের মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে গোপালগঞ্জের যে ঘটনা প্রবাহ এবং সেখানে প্রশাসনের যে ভূমিকা, আওয়ামী লীগের যারা সাধারণ নেতাকর্মী এবং সমর্থক তাদের যে ভূমিকা এবং NCP র যে নেতৃবৃন্দ এবং সংগঠনের যে ভূমিকা এবং তাদের যে বক্তব্য বিবৃতি, এই বিষয়গুলি আমি তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি বাংলাদেশের যে ভবিষ্যৎ রাজনীতি, এই কর্মসূচি পরবর্তীতে এটার বিচার বিশ্লেষণ আমি তুলে ধরার চেষ্টা করব। তো শুরুতে যদি আমরা চিন্তা করি যে এই জাতীয় নাগরিক পার্টির যে কর্মসূচি মার্চ টু গোপালগঞ্জ, তো আপনারা ইতিমধ্যে লক্ষ্য করবেন জুলাই মাসকে কেন্দ্র করে তারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে তারা গাড়ি বহর নিয়ে তারা কিন্তু সফর করছে এবং সেই অন্যান্য জেলাতে তারা যে সফর করেছেন সেইখানে তাদের কর্মসূচির নাম ছিল জুলাই পদযাত্রা। কিন্তু হঠাৎ করে তারা গত পরশুদিন গোপালগঞ্জের প্রোগ্রামকে কেন্দ্র করে তারা এই কর্মসূচির নাম দিয়ে দিলেন হচ্ছে মার্চ টু গোপালগঞ্জ। ঠিক যেমনটি দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট তাদের যে কর্মসূচি ছিল মার্চ টু ঢাকা, ঠিক ওই রকম ভাবে তারা একটি কর্মসূচি দিলেন। স্বাভাবিক কারণেই বাংলাদেশে যারা রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করেন, রাজনৈতিক যে দল, কর্মী সমর্থক, বাংলাদেশের যে মিডিয়া এবং রাজনৈতিক বিশ্লেষক, এর পাশাপাশি আপনার গোপালগঞ্জে যারা সাধারণ আওয়ামী লীগের নেতা কর্মী আছেন তাদের মধ্যে একটি উদ্বেগ, উৎকণ্ঠা এবং প্রস্তুতির একটা প্রয়োজন চলে আসে। অনেকে ফেসবুক এবং সামাজিক মাধ্যম এবং অন্যান্য টিভি টকশোর মাধ্যমে আমি আপনি সবাই জানতে পারি যে তারা একটি ষড়যন্ত্র করছে যে বঙ্গবন্ধুর যে টুঙ্গিপাড়া যে বঙ্গবন্ধুর যে মাজার, সেটাকে তারা বত্রিশ নম্বরে যেভাবে তারা গুড়িয়ে দিয়েছে, ঠিক একই কায়দায় তারা সেখানে মব সৃষ্টি করে এটাকে ধ্বংস করবে। তো এটা একটি ব্যাপার থাকে। এর বাইরে দেখা যায় যে সার্জিস আলম, এরপরে হাসনাত আবদুল্লাহ, তাদের যে ফেসবুক পোস্ট, এই ফেসবুক পোস্ট কেন্দ্রে কেন্দ্র করে আরো বেশি উস্কানি ছড়িয়ে যায়। তো যাই হোক, যেটা হয়েছিল এই NCP র যে কর্মসূচি, এই কর্মসূচিকে কেন্দ্র করে গত চার পাঁচ দিন ধরে গোপালগঞ্জে প্রশাসন থেকে ব্যাপক ধরপাকড় চলছিল এবং এমনও ঘটনা ঘটেছে বাড়িতে কোনো পুরুষ মানুষ না পেয়ে মহিলা মানুষকে তারা থানা হেফাজতে নিয়ে গিয়েছেন। এরপরে শিশু বাচ্চা কিশোর তাদেরকে ধরে নিয়ে গেছেন। তো তাদের এই যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে এত পরিমাণ ডিস্টার্ব তারা করেছেন, অতিষ্ঠ হয়ে আজকে দেখবেন আপনারা যেখানে সার্জিস আলম বলেছেন এগারোটার সময় তারা গোপালগঞ্জে উপস্থিত থাকবেন, ঠিক এগারোটার আগেই এই পুলিশের এই দমন নিপীড়নের কারণে দেখবেন যে একটি পুলিশের গাড়িতে আগুন, বিক্ষুব্ধ জনতা আগুন দিয়েছে। এর পরবর্তীতে ইউএনওর গাড়িতে আগুন দেওয়া হয়েছে। তো সরকারি স্থাপনায় যে আগুন দেওয়াটা, এটা আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না, কিন্তু আপনি যদি মানুষকে আইন হাতে তুলে নিতে বাধ্য করেন, নির্যাতনের যে পরিমাণ আপনি যদি অবিরত রাখেন, তাহলে ঘাত প্রতিঘাত কিন্তু আসে। তো এই ক্ষেত্রেও তাই হয়েছে। এরপরে যেটা হয়েছে যে NCP র যে নেতৃবৃন্দ, তাদের যে কথা, একে তো তারা বত্রিশ নম্বর ভেঙেছে, যারা আওয়ামী লীগ সমর্থন করে এবং আওয়ামী লীগের অগণিত লক্ষ লক্ষ যে নেতাকর্মী, তাদের মধ্যে কিন্তু এই বত্রিশ ভাঙার দাগ, ক্ষোভ, প্রতিশোধের আগুন কিন্তু এখনো শুকায় নাই এবং এটি না নেওয়া পর্যন্ত শুকাবে না। সেখানে তাদের এই যে যে উস্কানিমূলক যে বক্তব্য এবং কর্মসূচির নাম পরিবর্তন করা, এরপরে হচ্ছে তারা মুজিববাদ, মুর্দাবাদ, এই মুজিববাদকে তারা কবর রচনা করবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই জাতীয় নাগরিক পার্টি তাদের রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে তারা হচ্ছে এই পার্টি তৈরি হয়েছে এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রীয় অর্থায়নে এদের পার্টিতে আজকে তারা বিভিন্ন নেতা আঙুল ফুলে কলাগাছ হয়ে গিয়েছে। কিন্তু তাদের কি সেই রকমের জনসমর্থন বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি, জাতীয় পার্টি কিংবা জামাতের যে সমর্থন, সেই ধরনের কি সমর্থন বাংলাদেশে কি তাদের আছে? যদি বলেন নেই। তারপরও তাদের যে গলাবাজি কথাবার্তা, এই গলাবাজি একবার তারা সেনাবাহিনীর বিপক্ষে বলেন, একবার বিএনপি তারেক রহমান, জিয়াউর রহমান তাদের বিপক্ষে বলেন, একবার আর আওয়ামী লীগের ব্যাপারে তো তারা আওয়ামী লীগকে ভ্যানিশই করে দিবেন, এই হলো অবস্থা। তো যাই হোক, যেটা হয়েছে তাদের গলাবাজি কথা সবকিছু কিন্তু গোপালগঞ্জে এগুলো কোনো দোপে টিকে নাই। যেখানে আহ সার্জিস আলম এবং এই হাসনাত আবদুল্লাহর জন্য আমরা ঢাকা শহরে স্লোগান দেখেছি ওয়াকান্না হাসনাত, সেখানে এই হাসনাতকে সেনাবাহিনীর প্রোটোকলে সেনাবাহিনীর এপিসি যে ট্যাঙ্ক থাকে, এই ট্যাঙ্কের মধ্যে লুকিয়ে কিন্তু গোপালগঞ্জ ছাড়তে হয়েছে তাদের নেতাকর্মীকে রেখে। তাদের অন্যান্য নেতাকর্মী কে কিভাবে কোথায় গিয়েছেন, মহিলা কর্মীরা কিভাবে কোথায় গিয়েছেন, সেটা কিন্তু এরা কেউ চিন্তা করে নাই। তারা সার্জিস আলম আক্তার এবং হাসনাত আবদুল্লাহ তাদেরকে আমরা দেখলাম এখান থেকে পলায়ন করা। তো যাই হোক, তো তাদের যে সক্ষমতা এবং যারা যে ওইখানে উপস্থিত হলেন, উপস্থিত হইতে গেলে তাদেরকে যে প্রত্যেকটা রাস্তায় রাস্তায় তাদের যে ব্যারিকেড দেওয়া, বাধা দেওয়া, এবং এরপরে তারা যেটা করলেন, সমাবেশ করলেন, উস্কানিমূলক বক্তব্য দিলেন, যার কারণে কিন্তু এই সংঘর্ষটা আরো বেশি বড় আকারে ছড়িয়ে পড়ল। তারা বাংলাদেশের জন্মদাতা, এই বাংলাদেশের স্রষ্টা জাতির জনক বঙ্গবন্ধু সম্পর্কে ওইখানে উস্কানিমূলক বক্তব্য দিয়ে গোপালগঞ্জবাসীর যে মনে সহ সারা বাংলাদেশের মানুষের মনে তারা আঘাত করলেন। এরপরে আপনি তাদের যে সমাবেশ স্থল যদি চিন্তা করেন, সমাবেশ স্থলে কতজন লোক ছিল? যদি সাংবাদিক ইউটিউবারদেরকে আপনারা বাদ দেন তাহলে ওদের সমাবেশে কয়জন লোক? এই কয়জন লোক নিয়ে ওরা সারা বাংলাদেশের সিনিয়র কোনো নেতা, জাতীয় কোনো নেতা, কাউকে কোনো তোয়াক্কা নাই, মুক্তিযোদ্ধাদের কোনো তোয়াক্কা নাই, মুক্তিযুদ্ধের ইতিহাসে কোনো তোয়াক্কা নাই, তারা কিন্তু করেই যাচ্ছে। তো সেই জায়গায় প্রথম বাধাটা তারা কিন্তু পেয়েছে এই গোপালগঞ্জে। এই জন্য আমি গোপালগঞ্জবাসীকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। দ্বিতীয়ত হচ্ছে, এই ঘটনাকে কেন্দ্র করে এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী তাদের যে ন্যাক্কারজনক হামলা, যে হামলায় পনেরো জন তাজা প্রাণ কিন্তু রক্ত দিয়েছে। আজকে আপনারা ইতোমধ্যে সেনাবাহিনীর ভিডিও ফুটেজ দেখেছেন, যেখানে সেনাবাহিনীর অফিসার প্রকাশ্যে বলছেন গুলি করতে। অন্যদিকে পুলিশ বাহিনী একটা ছেলেকে নিয়ে গিয়েছে, সরাসরি নিয়ে যাওয়ার পাঁচ মিনিট পরে কিন্তু গুলিবিদ্ধ এবং তিনি লাশ হয়েছে। সেনাবাহিনী বুটের লাথি ছাত্রলীগ নেতা আপনার সুপ্ত দীপ্ত, এই দীপ্তর মুখে একটা ছেলে গুলিবিদ্ধ এবং মারা গিয়েছে, তারপর বুটের লাথি কিন্তু লাথিতে পিষ্ট হয়েছে তার মুখ। তো এটাই হচ্ছে আমাদের বর্তমান ইউনূস সরকারের যে পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী কর্মকাণ্ড। অন্যদিকে আপনারা দেখবেন যে এই সংঘর্ষ এবং এই উদ্বেগ উৎকণ্ঠা কেন্দ্র করে যে মনিটরিং পুলিশ হেডকোয়ার্টারে যে মনিটরিং সেল, সেখানে কিন্তু আপনার তিন উপদেষ্টা, আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, যা বাংলাদেশে এই প্রথম, যেখানে আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার বসা এবং ডিরেকশন দেওয়ার কোনো এখতিয়ার নাই, কারণ তার মন্ত্রণালয়ের বহির্ভূত কাজ এগুলো। কিন্তু এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ হেডকোয়ার্টারে বসে তারা যেভাবে ডিরেকশন দিয়েছেন এই পুলিশকে গুলি চালাতে, আর্মিকে গুলি চালাতে, এটা একটা নজিরবিহীন ঘটনা। তো বন্ধুগণ, আজকে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে গোপালগঞ্জবাসী তারা যদি সরকারি পুলিশের গাড়ি গাড়িতে যদি আগুন দেয়, তারা যদি অন্য কোনো জায়গায় হামলা করে এবং এটা যদি অপরাধ হয়ে থাকে, সেই অপরাধে যদি ডক্টর আসিফ নজরুল, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া সহ স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে, ডক্টর ইউনূসের নির্দেশে এতগুলো তাজা প্রাণকে একদিনে গুলি করে হত্যা করা হয়, তাহলে গত চব্বিশ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পূর্ববর্তী যে জুলাই আন্দোলন ছিল, যখন তারা বিটিভি ভবনে আগুন দিল, তারা মেট্রো রেলে আগুন দিল, তারা আপনার আইসিটি ভবনে আগুন দিল, তারা সিরাজগঞ্জে পুলিশকে তারা গুলি করে হত্যা করলো, এগারো জন পুলিশকে পুড়িয়ে হত্যা করলো, নরসিংদীতে কারাগার লুট করলো, ঢাকা কারাগারে অস্ত্র লুট করলো, এরপরে হচ্ছে বাংলাদেশে থানায় থানায় হাজার হাজার পুলিশকে হত্যা করলো, অস্ত্র লুট করলো। তাহলে এই অপরাধের জন্য আজকে কি হচ্ছে? এই অপরাধকে দমনের জন্য কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী SheikhHasina পুলিশ এবং নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন এবং তারা দায়িত্ব পালন করেছিলেন। অথচ সেইখানে যারা পুলিশকেও হত্যা করলো এবং এই থানা অস্ত্র লুট করলো, তাদের এই বিচার যেন বাংলাদেশের মাটিতে না হয় তার জন্য তারা নিষেধাজ্ঞা, ইনডেমনিটি অধ্যাদেশ জারি করেছে। অন্যদিকে নির্দেশদাতা হিসেবে তৎকালীন যে সরকার প্রধান শেখ হাসিনাকে গণহত্যার দায়ে তারা বিচার করছে যে আবু সাইদকে নির্দেশনা দিয়েছেন SheikhHasina. তাহলে আজকে গোপালগঞ্জে যে ছেলেটি, এই দীপ্ত নামে যে ছেলেটি হত্যা হলো, সে কার নির্দেশে হত্যা হয়েছে, কে নির্দেশ দিয়েছে? তাহলে কি ডক্টর ইউনূস কি গণহত্যার দায়ে অভিযুক্ত হবেন না? অবশ্যই হবেন। আপনি তখন পুলিশের যে ভূমিকা ছিল, আজকে যারা পুলিশ এবং সেনাবাহিনী, যারা এই আওয়ামী লীগের যে সমর্থক নেতাকর্মী তাদেরকে যে গুলি করে হত্যা করলেন, গুলির নির্দেশ দিলেন, তাহলে কি এই আর্মি এবং পুলিশ তাদেরকে কি হত্যা করে ফেলতে হবে? আওয়ামী লীগ কি সেটা করেছে? করে নাই। পক্ষান্তরে আপনারা দেখবেন যে গত জুলাই আন্দোলনের সময় কিন্তু হাজার হাজার আপনার পুলিশকে হত্যা করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, কিন্তু আজকে কিন্তু NCP র কোনো নেতাকর্মী হত্যা হয়নি, আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। কিন্তু এই নির্দেশদাতা কে? এরপরে এরপরও দেখেন আপনারা কি বলছে, এই যে যে NCP র যে নেতাগুলো, ওরা বলছে পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ, ডক্টর আসিফ নজরুল বলছে পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ, রাজাকার কন্যা উপদেষ্টা আপনার রিজওয়ানা চৌধুরী উনি বলছেন পুলিশের যদি ভূমিকা ঠিক না থাকে ব্যবস্থা নেওয়া হবে, আগর বাগর অনেক কিছু। তো পুলিশের ভূমিকা যদি প্রশ্নবিদ্ধ হয়ে থাকে, আর্মির ভূমিকা যদি প্রশ্নবিদ্ধ হয়ে থাকে, তাহলে এই যে যে পনেরোটি চাঁদা তাজা প্রাণ চলে গেল, এইগুলি কারা করলো? তো এরপরও তারা বলছে এদের ভূমিকা প্রশ্নবদ্ধ। আসলে তারা কি চায়? আর্মি এবং পুলিশ যদি আজকে নির্বিচারে হাজার হাজার মানুষকে হত্যা করে ফেলতো, তাহলে কি তারা খুশি হতো? তারা কি এটাই চাচ্ছে? এই বাংলাদেশ চাচ্ছে? এটা আমার প্রশ্ন থাকলো। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা ঠান্ডা মাথায় একটু লক্ষ্য করে দেখুন যে আজকে বাংলাদেশে যদি এই দুপুরে বলেন, গতকালকে এই আন্দোলন, গোপালগঞ্জবাসীর এই আন্দোলনের মাঝামাঝি সময় যদি SheikhHasina সরাসরি কোনো নির্দেশ দিতেন, তিনি কিন্তু দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট কখনো একটা নির্দেশ দেন না নেতাকর্মীদের প্রতি যে তোমরা মাঠে নেমে আসো। তিনি ভরসা করেছিলেন সেনাবাহিনীর উপরে, কিন্তু সেনাবাহিনীর ডলারের নেশায় হোক, যে কারণেই হোক, তারা কথা রাখেননি, যার কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা। তো আজকে যদি SheikhHasina একটি আবারও যদি তিনি কোনো কারণে যদি তিনি আজকে যদি নির্দেশ দিতেন যে NCP র একটাও বের হইতে পারবে না, গোপালগঞ্জবাসীর প্রতি তার যদি নির্দেশ হয়, তাহলে অবস্থা কি হতো আপনারা চিন্তা করেন। সেনাবাহিনী কেন, রকেট লঞ্চার দিয়েও এদেরকে বাঁচানো যেত না যদি SheikhHasina সরাসরি বলতেন আমি তাদের লাশ চাই। কিন্তু SheikhHasina সেটা চাননি। তিনি গত বছর যখন রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করতে গিয়ে পুলিশের বল প্রয়োগ করতে হয়েছে, বেশ কিছু ছেলেপেলে নিহত হয়েছে, তিনি হাসপাতাল থেকে হাসপাতাল ছুটে বেরিয়েছেন। আবু সাইদের বাবা মাকে তিনি গণভবনে ডেকে এনে অর্থ সহায়তা করেছেন। এরপরে যারা নিহত ছিলেন তাদেরকে অর্থ সহায়তা করেছেন। প্রত্যেকটা হাসপাতালে তিনি বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। তো দুই হাজার চব্বিশ সালে যখন জুলাই আন্দোলনে যারা আহত হয়েছিলেন এবং তিনি ব্যথিত হয়েছিলেন এবং তিনি চান নাই বাংলাদেশে আরো বেশি লাশ পড়ুক, কারণ তিনি ক্ষমতায় থাকতে চেতেন মুখোমুখি সংঘর্ষ হইতে আরো বেশি লাশ পড়ত, যার কারণে তিনি পাঁচই আগস্ট না তিনে তেসরা আগস্টেই তিনি সিদ্ধান্ত নিয়ে নেন যে তিনি ক্ষমতায় থাকবেন না। এবং যারা সরকারের অন্দরমহলে থাকেন আমরা জানি এবং সেটা তারাও জানেন যে তিনি থাকতে চাচ্ছেন না, বিকল্প ওয়ে বেছে নিতে বলেছেন। কিন্তু আজকে যদি SheikhHasina এই গোপালগঞ্জের আন্দোলনে যদি উস্কানি দিতেন, তিনি যদি শুধু বলতেন যে আমি তাদের লাশ চাই কিংবা আমি চাই তাদেরকে গোপালগঞ্জ থেকে যেন ফেরত না যায়, তাহলে সেনাবাহিনী কেন, পুলিশ কেন, কারো বাপেরও ক্ষমতা ছিল না এদেরকে গোপালগঞ্জ থেকে বের করার। কিন্তু বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী SheikhHasina তিনি কিন্তু সেই কাজটি করেননি, কোনো উস্কানি দেননি এবং আওয়ামী লীগের কোনো শীর্ষ নেতা নেতৃত্ব কিন্তু এখানে উস্কানি দেয়নি। গোপালগঞ্জের যারা সাধারণ জনগণ, যারা আওয়ামী লীগকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে ভালোবাসে, মুজিববাদকে ভালোবাসে, তারা প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠেছে পাহাড় সম। সেজন্য তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং আপনি যখন একটা জেলাকে তাদের তাদের জায়গাকে নষ্ট করতে যাবেন, তাদের নাম পরিবর্তন করতে যাবেন, তাদের আদর্শকে পরিবর্তন করতে যাবেন, স্বাধীনতাকে হস্তক্ষেপ করবেন, যেখানে আপনি দুই পয়সার একটি দল একশো দুইশো লোক নিয়ে সমাবেশ করেন, এত বড় ছোট মানুষ আপনারা, বয়সও কম, আপনারা যখন বড় বড় গলায় কথা বলবেন, এগুলো আসলে বাংলাদেশে বেশি দিন টিকবে না। এর বাইরে কি হলো আজকে দেখুন, আজকের কর্মসূচির পরে ঢাকা যখন এই জুলাই আন্দোলনের সার্জিস আলমরা ফেরত আসবেন, তাদের কিন্তু ওই গ্রহণযোগ্যতা আর থাকলো না। এখন কিন্তু বিএনপি এদেরকে আর মোলাবে না। দুই দিন আগেও মনে হয়েছিল যে ওরা অনেক বড় কিছু এবং বিএনপি কাচুমুচু কাচুমুচু হয়েছিল। তো বিএনপি কিন্তু ওদেরকে মেপে ফেলেছে ওদের আসলে শক্তি কতটুকু। এটা হলো একটা, যার কারণে NCP র এখন বিএনপিকে লাগবে, বিএনপির NCP লাগবে না। এটা হচ্ছে একটা বিষয় ঘটবে। দ্বিতীয়ত হচ্ছে NCP র যে আগামীর যে রাজনীতি, সারা জীবন তাদের পুলিশ প্রোটোকল এবং সেনাবাহিনী প্রোটোকলে চলতে হবে, এর বাইরে তাদের কোনো সুযোগ নাই। কারণ কি, তারা দেখবেন গোপালগঞ্জে যখন এসপি অফিসে তারা অবরুদ্ধ ছিলেন, তারা কিন্তু এই সার্জিস আলম কিন্তু সারা বাংলাদেশের সবাইকে গোপালগঞ্জে যাওয়ার ডাক দিয়েছিলেন, কিন্তু কেউ তাদের ডাকে সাড়া দেয়নি। তারা কি একটা কর্মসূচি, ব্ল্যাকেট কর্মসূচি করেছে, ব্লকেট কর্মসূচি করেছে, ওই বরিশাল উত্তরাতে দশ পনেরো বিশ জন ছেলে পেলে নেমে এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা, তাদের জন্য কিন্তু এখন আর সাধারণ জনগণ আর নামবে না। তাদের অপকর্ম, চাঁদাবাজি, চুরি, ডাকাতি এবং জাতীয় নেতৃবৃন্দ, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে তাদের যে যে উদ্ভট এবং তাদের যে গায়ের জোরে যে বক্তব্য, এগুলো কিন্তু সাধারণ মানুষ গ্রহণ করে নাই, তা আজ স্পষ্ট হয়েছে। এরপরে হচ্ছে আওয়ামী লীগের কি হতে পারে। আওয়ামী লীগের এখানে আহ সারা বাংলাদেশের অন্যান্য যারা নেতাকর্মী আছে, তাদের এই গোপালগঞ্জের যে সাধারণ নেতাকর্মী, যেখানে কোনো নেতৃত্ব ছিল না, তাদের কাছ থেকে শেখার অনেক কিছু আছে। আন্দোলন কিভাবে করতে হবে, প্রতিরোধ প্রতিঘাত কিভাবে করতে হবে, এই জিনিসগুলো যদি আওয়ামী লীগ চিন্তা করতে পারে, সেইভাবে যদি সামনে আগাতে পারে, তাহলে আওয়ামী লীগকে মাইনাস করে যে একটি নির্বাচনের ষড়যন্ত্র হচ্ছে, আওয়ামী লীগের কর্মসূচি নিষিদ্ধের যে ষড়যন্ত্র হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু এই ইউনূস সরকার এরা কিন্তু সরে আসতে বাধ্য হবে। তো সেই জিনিসটা কিন্তু আওয়ামী লীগকে করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে তৃতীয়ত হচ্ছে যে আপনার যেমন বিএনপি, তারপরে যে ভিপি নূরের যে দল, এইগুলো নাগরিক গণ অধিকার, এরকম যে সব দলগুলো আছে, এগুলো আসলে এদের মূল রাজনীতিটাই হচ্ছে আওয়ামী লীগের আওয়ামী বিরোধী রাজনীতি। এরা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করছে গত এগারো মাসে, একজন একজনকে রাজাকার বলছে, একজন একজনকে চাঁদাবাজ বলছে, টোকাই বলছে। আবার এখন দেখবেন যে ঘুরাই ফিরে তারা তারা বলছে পাশে থাকা দরকার। কারণ এদের সব ভয় হচ্ছে আওয়ামী লীগকে। আওয়ামী লীগকে এরা ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য প্রয়োজনে তারা দেশ বিক্রি করে ফেলবে, প্রয়োজনে তারা অন্য দেশকে চুষতে চুষতে একবার নিজেরা নিঃশেষ হয়ে যাবে, কিন্তু তারপরও তারা আওয়ামী লীগের বিরোধিতা করতে থাকবেন। এটাই তাদের রাজনৈতিক আদর্শ। কাজেই আওয়ামী লীগ যারা সমর্থন করি আমরা, তাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, কি বিএনপি, কি জামাত, কি NCP, আর কি ভিপি নূর কিংবা অন্য আওয়ামী বিরোধী যে সংগঠন হেফাজত কিংবা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এরা আজীবনই আওয়ামী বিরোধী। কারণ হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে পাকিস্তানের ভাবাদর্শের যে রাজনীতি, লুটপাটের রাজনীতি, দেশ বিক্রির রাজনীতি, এগুলো কিন্তু সম্ভব না। এবং এই একটা কারণে এক একজনের এক একটা উদ্দেশ্য এবং তারা তাদের নিজস্ব উদ্দেশ্য এবং তাদের যে খায়েশ, এগুলো মেটানোর জন্য হলেও আওয়ামী লীগের বিরোধিতা করবে, এটা স্বাভাবিক। এবং আওয়ামী লীগকে যদি রাজপথে ফিরে আসতে হয়, ক্ষমতার পালাবদল করতে হয়, তাহলে এগুলো মোকাবেলা করেই আওয়ামী লীগকে আগাইতে হবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।